আজকে আমি এই প্রমাণগুলোই দেব যে কে পরকীয়া করছে, কে অন্যায় করেছে, আমার সাথে অবিচার করেছে, সেটারই প্রমাণগুলো দেওয়ার জন্য আমি এসেছি এখানে। আর অনেকেই অনেক কমেন্টে বলেন যে আমি কি আদৌ কিডনি দিয়েছি, এটা হচ্ছে সেটার প্রমাণ। এটা হচ্ছে নো অবজেকশন লেটার, যেখানে আমাদের বাংলাদেশের সরকারেরও পারমিশন প্লাস দিল্লির সরকারের পারমিশন যে আমি ডোনেট করছি, আমি ডোনার, আর পেশেন্টের নাম। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর আমি এর আগেও যখন আমি ভিডিও প্রচার হয়েছে আমার, তখন কিন্তু সেখানেও আমার অনেক মেডিকেলের ছবিও আছে, সেখানেও কিন্তু প্রমাণ দেওয়া আছে। তো আমার হাজবেন্ড আমি যখন আমাকে যখন মারধর করে, অনেক অতিরিক্ত মাত্রায় খারাপ ব্যবহার শুরু করে, আমি কিন্তু সাভার থানায় গিয়ে ওর নামে অভিযোগ করি। তখন সেটাও সে প্রতিবারের মতন সবসময় যেরকম খারাপ ব্যবহার করতো, আমার ছেলেটা জানে, সবসময় সিন ক্রিয়েট করতো, প্রতিবারের মতো ও তখনও কান্নাকাটি করে ওই অভিযোগটা আমাকে দিয়ে তুলিয়ে ফেলে। পরের দিন বাসায় আসার পর পরের দিন থেকেই সে আবার খারাপ ব্যবহার শুরু করে। সহ্য করতে করতে আমি যখন আর পারিনি, তখন আমি এপ্রিলের বাইশ তারিখে কোর্টে থেকে গিয়ে ওর নামে মামলা করতে বাধ্য হই যৌতুক আর নারী নির্যাতনে। যেহেতু ওর আমার কাছে টাকা পয়সা চেয়ে অনেক ই করতো, ফোর্স করতো টাকা পয়সা এনে দেওয়ার জন্য।